প্রিয় দর্শক বন্ধুরা, সকাল সকাল উঠে আসছে আপার প্রাইমারি থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু খবর আপডেট 2012 আপার মামলাকে কেন্দ্র করে। কার্যত কোর্টের সাইটে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্ট্যাটাস, চাঞ্চল্যকর ব্রেকিং সংবাদ একেবারে এপ্রিল মাসের শেষ মুহূর্তে দাঁড়িয়ে। অবশ্যই সিরিয়াস টপিকটির উপরে আর্জেন্ট ভিডিওটি ক্রিয়েট করছি আপনাদের জন্য, তাই ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝবার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় প্রবেশ করি। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর গতকালকে আপনাদেরকে জানিয়েছিলাম যে 2012 আপার মামলা থেকে নেক্সট হিয়ারিংয়ের বিষয়, কিন্তু কার্যত একটি চাঞ্চল্যকর তথ্য আবারও কিন্তু উঠে আসছে। আমরা জানি মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ 11 নম্বর কোর্টে আপার প্রাইমারির মহা গুরুত্বপূর্ণ নির্ধারক মামলা ম্যাট কেস কিন্তু রয়েছে। সেক্ষেত্রে সেই ডেটটাও কিন্তু পেন্ডিং হয়ে রয়েছে, অর্থাৎ কেস মেনশনের বিষয়ে কোনো আপডেট স্ট্যাটাস এখনও পর্যন্ত উঠে আসেনি। আমরা বিস্তারিত খবর নেওয়ার চেষ্টা করছি। তারই মাঝে 2012 আপার মামলার ক্ষেত্রে যে মামলায় অগ্রাধিকার চেয়ে মামলা হয়েছে, সেক্ষেত্রে একটি চাঞ্চল্যকর গুরুত্বপূর্ণ তথ্য উঠে আসছে একেবারে কোর্টের সাইটে। চলুন সরাসরি অন স্ক্রিনে গিয়ে বিষয়টি দেখে নিই। 2012 আপার মামলার ক্ষেত্রে কোর্টের সাইটে উঠে আসছে অত্যন্ত চাঞ্চল্যকর খবর। দেখতে পাচ্ছেন সরাসরি অন স্ক্রিনে মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাপিলেটেড সাইট থেকে কেস ডিটেলস। 2012 আপার মামলার ক্ষেত্রে নেক্সট হিয়ারিং কার্যত পিছিয়ে গেল একেবারে ভোট পর্ব শেষের পরে পরেই। দেখতে পাচ্ছেন নেক্সট হিয়ারিং ডেট চলে গেল 10ই জুন 2024-এ। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, সিঙ্গেল বেঞ্চে এই গুরুত্বপূর্ণ মামলা চলে গেল 10ই জুন 2024-এ। বন্ধুরা, সবথেকে তাৎপর্যপূর্ণ বিষয় হলো এটা যে আপার মামলাগুলির ক্ষেত্রে তার সিঙ্গেল বেঞ্চ হোক কিংবা ডিভিশন বেঞ্চ, সব ক্ষেত্রেই আমরা দেখেছি একটা দীর্ঘসূত্রিতা, একটা লং ডিউরেশন। কার্যত আরও একবার এই আপার প্রাইমারি 2012 মামলা সিঙ্গেল বেঞ্চে থাকা এই গুরুত্বপূর্ণ মামলা একটা দীর্ঘ ডেট কিন্তু পেল, একেবারে দেড় মাসের কাছাকাছি চলে গেল। ভোট পর্ব মেটার পরে পরেই কিন্তু আবারও নেক্সট হিয়ারিং পড়ে গিয়েছে। চাকরি প্রার্থীদের সংশয়, দুশ্চিন্তা উভয় কিন্তু বাড়ছে। গতকালকে আমরা দেখেছি যে 24 তারিখে কলকাতার উত্তপ্ত রাজপথে, যেখানে 40 ডিগ্রিরও বেশি তাপমাত্রা, সেখানে আন্দোলন করেছেন পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চ। তাদেরও মামলা কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 11 নম্বর কোর্টে রয়েছে। কিন্তু দেখা যাচ্ছে যে সিঙ্গেল বেঞ্চে থাকা মামলা কার্যত দীর্ঘ একটা ডেট পেল। সেক্ষেত্রে এই সমস্ত অগ্রাধিকার চেয়ে প্রার্থীদের মামলা কবে হিয়ারিং হবে সে নিয়ে আবারও কিন্তু 10ই জুনের ডেটটি চলে এলো। কিন্তু বন্ধুরা, চিন্তার বিষয় যেটি, যে অগ্রাধিকার চেয়ে যে মামলা হয়েছে 2012-র আপার মামলা, সেখানে অনেকের বয়স কিন্তু পেরিয়ে যাচ্ছে, অর্থাৎ ওভারেজ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে সেই সমস্ত প্রার্থীদের কী হবে? 40 ওভার হয়ে গেলে সেক্ষেত্রে তাদের কী হবে, এই নিয়ে কিন্তু দুশ্চিন্তা বাড়ছে। তবে এসএসসি বা স্কুল সার্ভিস কমিশনের উপরে বর্তমানে কিন্তু চাপ রয়েছে নানান বিষয়কে কেন্দ্র করে। এসএলএসটি মামলায় যে গুরুত্বপূর্ণ প্যানেল বাতিলের রায়দান চলে এসেছে স্পেশাল ডিভিশন বেঞ্চ থেকে, সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু অত্যাধিক চাপ বাড়ছে। কার্যত সুপ্রিম কোর্টে এসএলপি দাখিল হচ্ছে, ক্যাভিয়েট দাখিল হচ্ছে। এই সংক্রান্ত একাধিক খবরের মাঝখানেও সিঙ্গেল বেঞ্চে আপার প্রাইমারির যে এই কেসটি রয়েছে তাকে কিন্তু ভুললে চলবে না। একটা লং ডিউরেশন কিন্তু আবারও এই 2012 আপার মামলার ক্ষেত্রে চলে আসছে। এটি কি কোনো অশনি সংকেত বয়ে নিয়ে আসবে? এখনই কিন্তু এই বিষয়ে কিছু বলা যাচ্ছে না, কারণ মহামান্য কলকাতা হাইকোর্টের অবজারভেশনের সমস্ত আপার প্রাইমারির মামলাগুলি চলছে ধাপে ধাপে, স্টেপ বাই স্টেপ। সেক্ষেত্রে কী ধরনের আপডেট স্ট্যাটাস এই মামলা থেকে পরবর্তী ক্ষেত্রে বেরিয়ে আসে, কালকে তো হিয়ারিং যে ডেট ছিল তার পরবর্তীতে 10 জুনের ডেট এসেছে। আমরা এই বিষয়ে ফোকাসে রাখবার চেষ্টা করছি সমগ্র বিষয়টিকে। গুরুত্বপূর্ণ তথ্য আপডেট পেলে সবটাই আপনাদের মাঝখানে প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।